বাংলা নববর্ষে জয়রামবাটি মাতৃ মন্দিরে উপচে পড়ল ভক্তদের ভিড়। দেশ বিদেশের মানুষ পবিত্র এই দিনে মাতৃদর্শন করে শুরু করলেন নতুন বছর। অনেকে চাইলেন এই লোকসভা ভোট যেন নির্বিঘ্নে হয়। বাংলা বছরের প্রথম দিনে মা শারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটিতে উপচে পড়ল ভক্তদের ভিড়। শুধু এ রাজ্য বা এ দেশ নয়, বিদেশ থেকেও বহু ভক্ত পবিত্র এই দিনে মাতৃদর্শনের উদ্দেশ্যে ভিড় জমালেন জয়রামবাটির মাতৃ মন্দিরে। দেবী মূর্তির সামনে উপস্থিত হয়ে ভক্ত ও পূর্ণার্থীরা সারা বছর ভালোভাবে কাটানোর প্রার্থনা জানালেন। অনেকে সামনের লোকসভা নির্বাচন নির্বিঘ্ন হওয়ার প্রার্থনাও জানালেন। মা শারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটি। এই জয়রামবাটির মাতৃ মন্দিরে প্রায় সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান লেগে থাকে। বিশেষ বিশেষ দিনগুলিতে মন্দিরে আয়োজন করা হয় বিশেষ পুজোর। প্রতি বছরের মতো এবছরও নববর্ষের সকালে বিশেষ পুজো দিয়ে শুরু হয় মাতৃ মন্দিরের নববর্ষ। বিশেষ এই দিনে মাতৃদর্শনের আকাঙ্ক্ষায় দেশ বিদেশ থেকে বহু ভক্ত পূর্ণার্থী ভিড় জমান মাতৃ মন্দিরে। মাতৃমন্দিরের গর্ভগৃহে উপাসনালয় উপস্থিত হয়ে মাতৃ প্রতিমার সামনে সারা বছর পরিবার পরিজনের সুস্থতার কামনা জানান পূর্ণার্থীরা। পাশাপাশি অনেক ভক্তই প্রার্থনা করলেন সামনের লোকসভা নির্বাচন যেন নির্বিঘ্নে কাটে।
মায়ের কাছে এটাই চাইলাম যে এত বড় করোনার মতো মহামারীর থেকে আমরা যখন মায়ের আশীর্বাদে উঠে আসতে পারি পেরেছি, এই রকম যেন মহামারী আর যেন কখনো না আসে, মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম। আর সামনেই তো ভোট, সামনের ভোটে যেন কোনো রাজনৈতিক হানাহানি যেন না হয়, সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই প্রার্থনা করলাম মায়ের কাছে। মায়ের দর্শন করে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি। এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, মায়ের ইয়েতেই আমরা আসতে পেরেছি।
আহ, শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। সকল ভারতবাসী এবং সকল বাঙালি বাংলাদেশি সবাইকে আমার প্রণাম, শুভেচ্ছা। আমি আজকে মায়ের মন্দিরে এসেছি। আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি, সুদূর চট্টগ্রাম থেকে এসেছি। আসলে আপনি জানেন কিনা জানি না, সংস্কৃতি, ক্রীড়া এবং অর্থনীতি সব দিক দিয়ে আমরা কিন্তু ভারত বাংলাদেশ কিন্তু একে অপরের পরিপূরক। আমরা এসেছি মূলত মায়ের এখানে আজকে নববর্ষ উপলক্ষে মাকে দর্শন করব, মায়ের কাছে আশীর্বাদ চাইব সকল মানুষের জন্য, সকল জগতের সকল প্রাণী সকল মানুষের জন্য আমরা আশীর্বাদ চাইবো মায়ের কাছে। মা যেন নতুন বছরে এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মা যেন আমাদের সকলকে সুখ সমৃদ্ধি ধন সব কিছু যেন আমাদেরকে পরিপূর্ণ করে দেয়। মা যেন সকলের আগের যে ভুল ভ্রান্তি ওইসব আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা সেই আশা নিয়েই বাংলাদেশ থেকে এসেছি এবং আজকে দেখা যাচ্ছে যে এখানে প্রচুর পুণ্যার্থী এসছে, তো আমার ভালো লাগছে। আমি সুদূর বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি। এখানে সবচেয়ে ভালো কথা যে মায়ের এখানে সবাই খুব আতিথ্য পরায়ণ। আমার আরও আজকের দিন কালকের দিন থাকা হবে, তারপর আমি আমার দেশে ফিরে যাব।
মাকে থেকে দর্শন করে মনে হচ্ছে মা সব একদম আমাদের নিজের বিশ্বজননী। এই মায়ের উপরে, এই মাই আমাদের ভরসাস্থল। তার শ্রীচরণ প্রার্থনা করে সকলের কাছে আবেদন করছি যাতে আমাদের নিজেদের রাজ্যে এই হানাহানি, রক্ত এগুলো যেন আর দেখতে না হয়। সামনেই ভোট, সেই ভোটের প্রাককালে এবং আজকে শুভ দিনে আমি এই প্রার্থনাই জানিয়ে এলাম মাকে।
সবাইকে আমাদের মাতৃমন্দিরের দিক থেকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকের দিনটা আরম্ভ হয় আমাদের ঠাকুরের এবং শ্রীমায়ের বিশেষ পুজো দিয়ে। আর এছাড়া আমাদের বড় অনুষ্ঠান কোনো আলাদা করে নববর্ষের উপলক্ষে হয় না। এটা আমাদের সমাজের সংস্কৃতির বিশেষ একটা আনন্দের দিন যে নববর্ষ এইভাবে আরম্ভ হচ্ছে পয়লা বৈশাখ। তো সেই উপলক্ষে রামকৃষ্ণ মিশনে বিশেষ পুজো ইত্যাদি হয়, বড়দেরকে প্রণাম করা, তাদের আশীর্বাদ নেওয়া, এই করে আমাদের দিনটা প্রথম দিন কাটে। এরপরে আমাদের বড় অনুষ্ঠান রয়েছে অক্ষয় তৃতীয়াতে দশই মে, যে মাতৃমন্দির প্রতিষ্ঠা দিবস, সেটা পালন হবে। মা বলেছিলেন যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকলের প্রতি ভালোবাসা, সকলের প্রতি আশীর্বাদ আছে। তো এই মায়ের আশীর্বাণী দিয়ে আমাদের দিনটা যেন আরম্ভ হয়, সারা বছর মঙ্গলময় হয়, এই আমাদের শুভকামনা সবাইকে মাতৃমন্দিরের দিক থেকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.